Welcome back to my channel. তো আজকে চলে আসলাম তোমাদেরকে আরও একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি শেয়ার করবো সাম্বার রেসিপি। তো চলো বেশি কথা না বলে ঝটপট সাম্বার রেসিপির দিকে যাই।
তো আমার সাম্বার ডালের জন্য কী কী লাগছে দেখে নাও। তো এখানে নিয়েছি গাজর কুচিয়ে, বিনস, লাউ, টমেটো, আর এখানে আছে হলো কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আর এই হলো আমার ডাল সিদ্ধ করে নেওয়া। একটা সিটি মেরে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। পুরো ডালটা জাস্ট একটা সিটি মারবো, কারণ আমাকে সবজি দিয়ে আবার একটা সিটি মারতে হবে। তো দেখতে থাকো আমার সাম্বার ডালের রেসিপিটা। তো কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দুটো শুকনো লঙ্কা জাস্ট একটু কালো সর্ষে দিয়ে দিলাম। তো কারি পাতাটা আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি, কিন্তু তোমরা অবশ্যই দেবে। তো এখানে আমি রেখেছি পেঁয়াজ কুচি, তো সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন একটু হালকা লালচে লালচে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো এবার একে একে দিয়ে দিচ্ছি। বিনসটা দিয়ে একটু হালকা নেড়ে দিয়ে দিলাম গাজর, সব সবজিগুলো দিয়ে ভালো করে একটু সবজিটাকে হালকা ভেজে নিতে হবে, জাস্ট একদম আলতো করে হালকা ভেজে নিতে হবে। তো এর মধ্যে তোমরা চাইলে আরও অনেক সবজি দিতে পারো, কিন্তু আমার বাড়িতে আর সবজি ছিল না, যেটুকু ছিল আমি তাই দিয়েই করেছি। কুমড়ো, বেগুন আরও অ্যাড করতে পারো তোমরা। তো আমি এইটুকুই সবজি দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম এবার একটু ভাজা হয়ে যাওয়ার পরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে নুন দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাম্বার মশলা। তো তোমরা যে কোনো ব্র্যান্ডেরই সাম্বার মশলা ইউজ করতে পারো। তো আমি এখানে এভারেস্টেরই ইউজ করলাম, এটা হলো আমার বাজারের কেনা, কারণ ঘরে বানাতে আমি পারি না, তো আমি বাজারে কেনাটাই ইউজ করেছি। তো এটা মশলাটা দিয়ে একটু কষিয়ে এবার এর মধ্যে আমি জল ঢেলে দেবো। জলটা কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে, ঠান্ডা জল দেবে না তোমরা। উষ্ণ গরম জল একদম অল্প, যাতে সবজিগুলো ডোবে, আমরা সেই লেভেলে জল দেবো। দিয়ে এবার সবজিটা ফোটা পর্যন্ত আমি ওয়েট করে যাব। সবজিটা ফুটে গেলে যে ডালটা তোমাদের দেখালাম আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি, সেই ডালটার মধ্যে ওই সবজিটা ঢেলে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি আর তেঁতুলের টক, যাতে দুটোর ব্যালেন্সটা খুব সুন্দরভাবে আসে। দিয়ে তোমরা টেস্ট করে নিয়ে দিয়ে আরেকটা সিটি মারতে বসিয়ে দেবে। একটা সিটি হয়ে যাওয়ার পরে দেখে নাও আমার সাম্বার ডাল পুরো রেডি, সবজিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ধোসাও বানিয়েছিলাম, তো ধোসা ব্যাটারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে ধোসার ব্যাটারটা শেয়ার করে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো? তো এখানেই টাটা সবাইকে।